কি নাম আপু?
জিম।
সাফা।
কি মুভি দেখতে আসছেন?
বরবাদ।
বরবাদ। আপনিও?
বরবাদ, হ্যাঁ।
বরবাদ কেন? আরো তো অনেক মুভি আছে, বরবাদ কেন দেখতে আসছেন?
শাকিব খানের মুভি তাই।
শাকিব খানের মুভি।
হ্যাঁ।
আর আপনি?
অবশ্যই শাকিব খানের মুভি ভাল লাগে তাই।
আচ্ছা, শাকিব খানের মুভি এর আগে আর কোনো মুভি দেখা হয়েছে আপনাদের?
না।
অনেক আগের মুভি দেখা হইছে, কিন্তু এখন লেটেস্ট মুভি খুব কম দেখা হইছে।
তুফান দেখছেন? তুফান,
না।
না, তুফানটা দেখা হয়নি।
প্রিয়তমা,
না।
না, প্রিয়তমা দেখি নাই।
রাজকুমারও দেখেন নাই?
না।
তার বরবাদ তো অনেক দিন পরে আসলেন তাইলে আপনারা,
হ্যাঁ, অনেকদিন পরেই আসছি।
অনেক দিন পরে। আচ্ছা, বরবাদ যারা দেখে বের হচ্ছে তারা বলতেছে যে বাংলাদেশের সেরা ছবি, এইরকম ছবি।
অবশ্যই বাংলাদেশের সেরা ছবি।
এই জন্যই আসছি। সবার রিভিউটা জানার পরেই আসছি। ইচ্ছে হইছে তাই আসছি।
আচ্ছা, শাকিব শাকিব খানের যে লুক যারা দেখে বের হচ্ছে বেশিরভাগ মেয়েরা, তারা বলতেছে এই মুভিতে যেই লুক দিছে শাকিব খানের প্রেমে পড়ে যাচ্ছে একটু একটু মেয়েরা, ষোলো আঠারো বছরের মেয়েরা সবাই প্রেমে পড়ে যাচ্ছে লুক দেখে।
হ্যাঁ, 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 হ্যাঁ। এটা সত্যি।
হ্যাঁ, আপনি বললেন কি, আপনি তো মুভি দেখেন নাই,
এটা সত্যি। মুভি দেখিনি, মানে শর্টস দেখছি, রিলস দেখছি। ওগুলি দেখেই।
টিজার দেখছেন, গান দেখছেন,
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ এগুলো কেমন না?
হ্যাঁ, সব দেখছি, দেখেই আসছি। হ্যাঁ।
আচ্ছা, শাকিব খানকে নিয়ে অনেকে টোল করে, বলে যে শাকিব খানের ছবি রোড লেভেলের মানুষ দেখে, এদেরকে কি বলবেন আপনি?
এদের কি
যার যার রুচি সম্মত সে সে দেখে ভাইয়া।
হ্যাঁ,
যার যেটা পছন্দ হয় সে সেটাই দেখে। আমাদের শাকিব খানকে এবার এবার আমরাও পছন্দ করি না শাকিব খানকে, কিন্তু এবারের লুক দেখে আমাদের মন চাইলো যে আমরা আসি, শাকিব খানের ছবি দেখি।
এটা যার, যার হচ্ছে পছন্দ। এটা
আচ্ছা।
এইবারই কি মুভি দেখা হচ্ছে শাকিব খানের?
হ্যাঁ হ্যাঁ, এবার এর
এর আগে দেখা হয়নি?
না, এর আগে দেখা হইছে, অনেক আগে দেখা হইছে।
আগে অনেক পুরোনোটা দেখা হয়েছে, কিন্তু এবারে মানে তার ছবি হলে এসে ফার্স্ট আমরা দেখতেছি।
আচ্ছা, শাকিব শাকিব খানের সাথে নিশুর তুলনা করা হয়। শাকিব খান পঁচিশ বছর ধরে কমার্শিয়াল মুভি করতেছে, আর নিশু দুইটা ছবি করছে, তাও কমার্শিয়াল না, সে কাহিনী নির্ভর। তো শাকিব খানের সাথে কি নিশুর তুলনা হয়, কি মনে করেন?
না, শাকিব খান তো
না, এটা কখনোই না। সাকিব খান সাকিব খানই। আর নিশু নিশুই।
শাকিব খান তো অনেক আগে থেকে সিনেমা করতেছে। নিশু তো এই এই দুইটা হইলো হয়তো বা ফার্স্ট নিশুর, কিন্তু শাকিব খান তো অনেক আগে থেকেই সিনেমা করতেছে। অবশ্যই তারটা বেস্ট হবে।
এই যে জীবনের প্রথম শাকিব খানের মুভি দেখতে এসেছেন,
জীবনে ফার্স্ট না, আমরা সিনেমা আগেও দেখেছি, কিন্তু হলে এসে তারটা ফার্স্ট দেখতেছি।
কেমন লাগছে টিজার দেখে?
হ্যাঁ, ভাল লাগছে।
আচ্ছা, আপনারা টিকিট কেটেছেন কতদিন আগে?
জি,
এটা অনলাইনে দেওয়া কাটা হইছে।
অনলাইনে কয়দিন আগে কাটছেন?
আমি বুঝিনি।
পরশুদিন কাটছে।
হ্যাঁ।
আচ্ছা, দুই দিন আগে, হ্যাঁ হ্যাঁ দুই দিন আগে আসছি।
দুই দিন আগে কাটছে। আচ্ছা, এখন এই যে টিকিট পাচ্ছে না যারা এখন আসতেছে, এই যে বাংলা ছবি,
আজকে তো ফ্রাইডে, একদম সব মুভি ফিল আপ, সবকিছু অফ। এখন অনলাইনে টিকিট
এই যে বাংলা মুভির টিকিট পাচ্ছে না, এটা কেমন লাগতেছে আপনারা একজন বাঙালি হিসেবে?
এটা ভালো লাগতেছে।
ভালো লাগতেছে যে বাংলা মুভির টিকিট পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ। হ্যাঁ, কারণ সবাই আসছে, ওর মুভিগুলি দেখতেছে। বরবাদের জন্যই সবাই আসতেছে এখন বেশি বেশি।
হ্যাঁ হ্যাঁ। তো আপনারা কি মনে করেন যে এই বরবাদের মতো মুভি যদি হয় বাংলাদেশে, তাহলে কি আপনারা হিন্দি বা বলি তামিল মুভি দেখবেন না বাংলা ছবি দেখবেন?
হ্যাঁ, অবশ্যই।
অবশ্যই বাংলা ছবি দেখব।
বাংলা মুভি দেখবেন।
বাংলা মুভি দেখবো আমরা।
আচ্ছা, আপনার পছন্দের একজন হিরোর নাম বলেন তো বাংলাদেশে।
বাংলাদেশি কোনো পছন্দের হিরো নাই ভাইয়া।
আপনার আপনার
না।
এখন সাকিব খান।
এখন শাকিব খান।
হ্যাঁ।
আচ্ছা, আপনার এখনো বাংলাদেশে পছন্দের হিরো নাই?
আগে ছিল না, আগে ছিল না।
তবে আমি বললাম এই মুভি দেখে বের হন, আপনি শাকিব খানের ফ্যান হয়ে যাবেন।
জি ভাইয়া।
এই মুভিতে যে লুক দিছে ওই লুক আর অভিনয় দেখেই ফ্যান হয়ে যাবেন, বলবেন যে বলিউড ফেল।
হ্যাঁ।
শাকিব খানরে আমারও ভালো লাগে না, কিন্তু এই মুভিতে যে লুক দিছে মেয়েরা পাগল হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ, সবাই একই কথা বলতেছে। কাউকেই প্রায় পছন্দ করে না, কিন্তু এই লুকটা দেখে সবাই পছন্দ করতেছে।
হ্যাঁ, বলিউড বলিউড লাগতেছে।
হ্যাঁ।
তো আপনারা শাকিব খানকে যদি কিছু বলতে চান, লাস্ট কিছু বলবেন শাকিব খানকে
আরো ভালো ভালো মুভি দেখ, বাংলাদেশকে গিফট করুক। হ্যাঁ।
আপনি?
আমা আমারও একই কথাই। আরো ভালো করুক সে। আমরা চাই আরো ভালো কিছু তার থেকে আশা।
Okay, thank you, thank you.
Thank you ভাই।